দিন নবী আমার আপনার নবী কান্দে, দিন নবী রসুলের নিজের পবিত্র রুমাল গড়ে ছিদ্র দিয়া ভিতরে ঢোকাইয়া দিয়ে বলে, ফাতেমা গো, এই নে, এটা আমার পবিত্র রুমালটা নে। ফাতেমা গো, আমারও কোনো সম্বল নাই, এত কষ্ট। আমার মেয়েরা দিনের নবী রুমাল দিয়া খাতুনে জান্নাত ফাতেমা আবরণ করে ঘরের দরওয়াজা খুলে দেওয়ার পরে নবীজি ফাতেমার চেহারার দিকে তাকাইয়া নবীজি চোখের পানি রাখতে পারে না। আমার নবী কান্দে, ফাতেমা কান্দে। আল্লাহ নবী রাহমাতুল আলামিনের চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতে যখন আরম্ভ করে দিয়েছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অমনি তখন ডাক দেব, আব্বা গো, আপনি কাইদেন না, আপনার কান্না দেখলে আমি সইতে পারি না। আব্বা, আমার আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিদায় হওয়ার পরে আপনি যে কান্না কাঁদছেন, আব্বা, আমার আম্মার কথা কি আপনার মনে পড়ে গেছে? আমার নবী আরো বেশি করে কান্দে। ফাতেমাকে ডাক দে বলে, ফাতেমা গো, খাদিজা তোর মা, তোর আম্মার কথা আমার মনে করে দিছ। এই ফাতেমা, তোর আম্মার তোর আম্মার দাম আল্লাহর কাছে এত বেশি। আমার মহান আল্লাহ পৃথিবীর জমিনে কাউকে সালাম দিতে রাজি না। আল্লাহ পাক রাব্বুল আলামিন যাকে সালাম দিছে দুনিয়ার জমিনে আমার উম্মতের মধ্যে, সেই লোকটা হলো আমার বিবি তোর মা খাদিজা। সুবহানাল্লাহ, জোরে কও। খাদিজাতুল কুবরাকে স্বয়ং আল্লাহ নিজে সালাম দিছে। কেন সালামটা দিছিলেন একটু শুনেন। আমার আপনার নবী যারা হজে গেছেন, দুইটা পাহাড় আছে মদিনা, একটা জাবালে নূর আর একটা হলো জাবালে সুর। জাবালে নূর পাহাড়টা অনেক উঁচা, অনেক উপরে। মক্কা নগরে আরব কান্ট্রিতে যারা গেছেন মদিনা মক্কা দেখেছেন, আহা, এত উপরে। আমি জিজ্ঞাসা করলাম যে ভাই, রসুল যেখানে ধ্যানে বসছিলেন সেই জায়গাটা কোথায়? ওই জায়গাটা কোন জায়গা? কইটা ওই সেই উপরে। রওনা হয়ে গেলাম, দুই বোতল পানি নিয়ে উপরে যাইতে আরম্ভ করেছি। আমার নবী যেখানে উম্মতের জন্য কাঁদতেন ওই জায়গাটা না দেখে আমি যাব না। উপরে উঠতে আড়াই ঘন্টার মতো লাগছে, দুই আড়াই ঘন্টায় উপরে উঠলাম। উপরে উঠে জিজ্ঞাসা করি, কোথায় নবী হেরায় গুহার মধ্যে বসছিলেন, এই জায়গাটা কই? একজন হাজী সাহেব ডাক দিয়ে বলে, এই মাওলানা, এই দিকে একটু নিচে নামেন নাই বা দেখেন, ওইটার ভিতরে একটা গুহা আছে, গর্ত আছে, এই গর্তের ভিতরে দিনের নবী বসেছিল। জাবালে নূরের উপরে এই গর্তের মধ্যে আমি আস্তে করে গিয়ে নামলাম। গিয়ে দেখি গর্তটার সামনে হাজী সাহেবেরা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। এ হাজী সাহেব, কান্দেন কেন? এই মাওলানা, এইটা ওই গুহা, যেই গুহার মধ্যে রাহমাতুল আলামিন খাতামুন নবিয়্যিন আমার আপনার নবী এই গুহার মধ্যে বসতেন। আমি আর সইতে পারি না, আমি হাজী সাহেবদেরকে বলেছি আমার একটু সাইড দেন, আমি গুহার ভিতরে ঢুকবো। আমার নবী কোন জায়গাটাতে বসছে, ভিতরে ঢুকে গেলাম, ওই গর্তের ভিতরে ঢুকছি, ঢুইকা কেমন যেন নবী কান্দে। আল্লাহুম্মা রাব্বি উম্মতি, বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার, একসাথে বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, ভিতরে ঢুইকা ডানে বামে হাত দিয়া জায়গারে বলি, জায়গারে তোর কপাল কত ভালো, এখানে রহমতের নবী বসেছিল। আল্লাহু আকবার।
আমার ভাইয়ের, এত উঁচা পাহাড়, প্রতিদিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির জন্য নাস্তা নিয়ে যাইতেন। পাহাড় অনেক উঁচা, উঠতে বড় কষ্ট। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই খাবার নিয়ে উঠতে যাইয়া চেহারা থেকে ঘাম বাইয়া বাইয়া পড়ে। নবীজির গুহার কাছে গিয়ে বলে, হুজুর নবী গো, আপনার জন্য খাবার নিয়ে এসেছি। নবী বলেন, খাদিজা, এইভাবে ঘাম বাইয়া বাইয়া তোমার চেহারা থেকে পড়ে। হযরত খাদিজা ঘাম মুছে আর বলে, নবী গো, আমার কষ্ট হয় নাই। কিরে খাদিজা, এত উঁচু পাহাড়ের উপরে উঠতে তোমার কষ্ট হয় না? খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বললেন, নবী গো, আমি উঁচু পাহাড়ের উপরে উঠতে যাইয়া আমার শরীর গাইমা যায়, চেহারা থেকে গাম বাইয়া বাইয়া পড়ে। কি গো নবীজি, গুহার সামনে, গর্তের সামনে রহমতের নবী রহমাতুল আলামিন নবী গো, আপনার চেহারা মোবারকের দিকে যখন তাকাই, ওগো নবীজি, আপনার চেহারা দিকে তাকাইলে আমার দুঃখ কষ্ট আর থাকে না। জোরে বলে আল্লাহু আকবার। আমার সেই নবীর চেহারা মুবারক এত সুন্দর আল্লাহ বানাইছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজির চেহারার দিকে খাদিজাতুল কুবরা তাকায় তাকায় বলেন, নবী গো, চোখ ফুলে গেছে, চেহারা লাল হয়ে গেছে, কেন এত কান্দেন? নবী বলেন, মহান আল্লাহ আমার গুনাহগার উম্মতরে মাফ করব নি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাইরে আমার বন্ধুরা, আমার দিনের নবী রাহমাতুল লিল আলামিন খাদিজাতুল কুবরার চেহারা থেকে ঘাম পয়সা দিয়ে বলে, খাদিজা রে, এত কষ্ট, এরপর তুমি আমার জন্য নাস্তা নিয়ে আসো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো নবীজি, আমার জীবন, আমার যৌবন, আমার সব কিছু আপনার জন্য, আল্লাহর জন্য, আল্লাহর নবীর জন্য আমি রিজার্ভ করে দিলাম। নাস্তা খাওয়াইয়া নবীজি চলে আস, নবীজির কাছ থেকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে আসতেছে। দিনে নবী বললেন, এই খাদিজা, আস্তে আস্তে নামো। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিচের দিকে যখন নামতে আরম্ভ করছে, আল্লাহ পাক জিবরাইল ফেরেশতাকে ডাক দিলেন আর বললেন, জিবরাইল রে, আমার নবীর কাছে যাও, আমার নবীজিকে বলে দাও, আমার নবীর স্ত্রী খাদিজা আমার নবীকে ভালোবাসে। আমি আল্লাহ বলে দিয়েছি, আমার নবীকে যে ভালোবাসবে, আমার নবীর সুন্নত যে লালন পালন করবে, আমার নবীর সুন্নত মতো জীবন যারা সাজাবে, আমি আল্লাহ কথা দিয়েছি, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তারে বন্ধু বানাবো। আমার খাদিজা আমার নবীকে যখন ভালোবাসছে, আমার নবী খাদিজার প্রতি খুশি হয়ে গেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে গেছি। এরে জিবরাইল, আমার নবীর কাছে যাইয়া নবীকে বলে দাও, আমি আল্লাহ আমার পক্ষ থেকে খাদিজাতুল কুবরাকে সালাম জানাইছি। জোরে বলে আল্লাহু আকবার। অমিয়া, দুনিয়ার একজন বিশিষ্ট ব্যবসায়ী, একজন কমিশনার, একজন চেয়ারম্যান যদি কেউ কাউকে সালাম দেয়, তাহলে পাবলিক খুশি হয়ে যায় আমরা যে চেয়ারম্যান আমাকে সালাম দিছে। আর যেখানে স্বয়ং আল্লাহ সালাম দিছে, কত বড় খুশির কথা, ঠিক কিনা জোরে কর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়ের আমার, দিলকে নরম করেন, আল্লাহর মহব্বতে, নবীর মহব্বতে বসুন। কেউ দাঁড়াবেন না, কেউ উঠবেন না, মাথা লড়াবেন না। মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করতে চেষ্টা করুন। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। আমার ভাইয়ের, খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে নবীজি বললেন, ফাতেমা গো, তোর আম্মা হযরতে খাদিজা, যে খাদিজাকে আল্লাহ সালাম জানাইছে, দুই নম্বর তোর মার গুণ শোনো। ফাতেমা গো, ইসলাম ধর্মের জন্য তোর মা সম্পদ সব আল্লাহ রাস্তায় দিয়ে দিছে। এই ফাতিমা, মহিলাদের মধ্যে সর্বপ্রথম খাদিজা ইসলাম গ্রহণ করেছে। এই ফাতিমা, তোর আম্মা তোর আম্মা আমার জন্যে যত কিছু করেছে, আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আমি তোর মার প্রতি খুশি হয়ে গেছি, আল্লাহ পাক তোর মার প্রতি খুশি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আব্বা তাহলে কান্দেন কেন? নবীজি বলেন, ফাতেমা আমি কান্দি, তোর চেহারা নষ্ট হয়ে গেছে ফাতেমা, এই জন্য কান্দি। আপনারা দেখবেন কোনো বাপ মেয়ের কোনো কষ্ট শুনলে নিজের মেয়ের কষ্টের কথা বাপ সইতে পারে না। বাপ যদি অসুস্থ হয়ে যায়, মেয়েরা পাগল পাগল হয়ে যায়, দৌড়ে আসে আব্বাকে দেখার জন্যে। খাতুনে জান্নাত ফাতিমা এবার নবীজিকে বলেন, আব্বা গো, কয়েকদিন হয়ে গেছে ঘরে পাক শাক হয় না, খাবার নাই, খাবার ঘরে নাই। আমার নবী রাহমাতুল্লিল আলামিন ঘরে বসার পরে এবার জিজ্ঞাসা করলো, ফাতেমা গো, এত কষ্টের পরেও ঘর থেকে বের হও না। এই মা বোনেরা, পর্দানিশীন মা বোনেরা, বেপর্দা হইয়া বের হইয়েন না। ঘরে এত অভাব, এরপরও ফাতেমা ঘর থেকে ঘর থেকে বের হয় না। আমার ভাইয়ের নবীজি বললেন, এই ফাতেমা, ঘরের ভিতরে এইভাবে যা দিন যাপন করো, রাত যাপন করো। ফাতেমা ডাক দিয়ে বলে, আব্বা গো, আপনি বলেছেন, আল্লাহ বলেছে বেগানা পুরুষের সঙ্গে যেন দেখা না হয়। এ আব্বা, আলী সাহারা আর কাউকে আমি দেখা দেই না, দেখা দিব না। আমার নবী আপনি জিজ্ঞাসা করে, ফাতেমা গো, তোমার কথায় আমি খুশি হয়ে গেছি, তুমি বুঝতে পারছো নি? ফাতেমা বলেন, আব্বা আপনি যে খুশি হইছেন আমি কেমনে বুঝবো? আমার নবী বলেন, ফাতেমা গো, আমি যে খুশি হয়ে গেছি এর কারণ হলো আমি তোমার ঘরে ঢুইকা আমি এক নজর তোমার দিকে তাকাইয়া আমি কি বলেছি তুমি বুঝতে পেরেছ নি? এই ফাতেমা, রাত দিন যাপন করো কার জন্যে? তুমি বলেছ আল্লাহর জন্য, আমার আব্বা দিনের নবীর জন্যে, আল্লাহ আর আল্লাহর নবীর জন্য আমি দিন যাপন রাত যাপন করি। আমি রাত দিন ঘর থেকে বের হই না, আলীর মতো পুরুষ ছাড়ার কাউকে দেখা দেয় না। ও আব্বা, এতে আপনি খুশি? আমি খুশি হয়ে গেছি। আল্লাহ নবী এমনি তখন ডাক দিয়ে বললেন, ফাতেমা গো, আমার নাতি হাসান কই, হুসাইন কই? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আব্বাজি, হাসান হুসাইন খিদার যন্ত্রণা জমিনের মধ্যে পেট লাগাইয়া শুয়ে রইছে, পেটের চামড়া পিঠে লেগে গেছে। আমার নবী হাসান হুসাইনের কাছে গেছে। এই হাসান হুসাইন, আমি তোদের নানা আসছি। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা খিদার যন্ত্রণা, পেটে খাবার নাই। হযরতে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা শোয়া থেকে উঠা বসছে, আমার নবীকে বলছে, নানা গো, এই নানা, না খাইয়া কতদিন থাকা যায়? নানা গো, নানা আমাদের জন্য কি কোনো খাবার নিয়ে আসছেন? হাসান কান্দে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কান্দে, খাতুনে জান্নাত ফাতেমা কান্দে রে। ঘরের ভিতরে আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন কান্দে, কান্নার রোল পয়দা হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বললেন, এ জিবরাইল, যাও গো, আমার নবীকে বলো, নবীর কান্না, হাসান হুসাইনের কান্না, ফাতেমার কান্না আমি আল্লাহ সইতে পারি না। আমার নবীকে বলো নবী যেন না কান্দে। জিবরাইলকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, এ জিবরাইল, যাও যাও, আমার নবীকে সালাম বলো। আমার নবী হাসান হুসাইনের না খাওয়া দেখে এদের ঘরে খাবার নাই, ইয়ার পর আর শুকরিয়া বন্ধ করে না, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বলে, জোরে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলে আলহামদুলিল্লাহ, একসাথে বলি আল্লাহু আকবার। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমার নবী রাহমাতুল্লিল আলামিনের কাছে জিবরাইল এসে বললেন, নবী গো, কাইদেন না, আপনার কান্না আল্লাহ সইতে পারে না। আমার নবী রাহমাতুল্লিল আলামিন তখন ডাক দিয়ে বললেন, রে জিবরাইল, আমি না খাইয়া থাকি, আমি কোনোদিন বলি না আমি খাই নাই, কিন্তু আমার নাতি হাসান হোসেন, আমার কন্যা ফাতেমা না খাইয়া শুকাইয়া গেছে। ও জিবরাইল, আমার আল্লাহকে বলো, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আল্লাহ, রব্বুল আলামিন আল্লাহ খাতুনে জান্নাত নবীর কন্যা নবীর নাতি হাসান হুসাইন না খাইয়া এত কষ্ট করে নবী কান্দে গো, আল্লাহ তোমার দয়া লাগেনি। আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে বলেছিল, এ জিব্রাইল, আমার নবীর কাছে যাও, নবীকে বলো বলো নবীর মেয়ে যেখানে বসে নামাজ পড়ে নামাজের মুসল্লাটা একটা কোনা উঠাইতে বলো, উঠাইয়া দেখতে বলো আমি আল্লাহ কি দান করেছি। সুবহানাল্লাহ, জোরে কর। জিব্রাইল ফেরেশতা আসছে, এসে বললেন, হুজুর, হযরত ফাতেমা ঘরে জায়গাই অল্প, এরপর নামাজের জন্য একটা নির্ধারিত জায়গা আছে। আমরা মুসলমান নবীর উম্মত দাবি করি, আমাদের ঘরে টিভি রাখার জায়গা আছে, আলমারি রাখার জায়গা আছে, সুকেস রাখার জায়গা আছে, ওয়াইফাই লাগানোর জায়গা আছে, কিন্তু নামাজের একটা জায়গা নাই যে এই জায়গাটা আমার জন্য নামাজের জায়গা, এটা আমি নফল ইবাদত করব, এখানে বসে আমি কোরআন পড়ব। এমন একটা জায়গা মুসলমানের ঘরে থাকার দরকার কিনা জোরে কর। বন্ধুগণ আমার, আমার নবী ফাতিমা কি বলেন, ফাতিমা গো, নামাজের মুসল্লাটা উঠাইয়া একটু তাকায়া দেখো। ফাতেমা নামাজের মুসল্লা এক কোণা উঠাইলেন, নিচের দিকে তাকায়া দেখে।